অ'ভিশপ্ত জুলাই দু হাজার পঁচিশ, এ কেমন বর্বরতা, এ কেমন নিষ্ঠুরতা, এ কেমন আল্লাহর গজব! আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই একুশে জুলাই যুদ্ধ বিমান বিধ্বস্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই কচিকাঁচা ছোট্ট খোকামণিদের জীবনের আলো নিভিয়েছে। সেখানে উদ্ধারকৃত কার্যক্রম করেছেন এলাকার জনগণ, ছাত্র সমাজ, অভিভাবকরা। গিয়েছেনও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনী। সেখানে সেই সেনাবাহিনী মর্মাহত শোকাহত ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল কেন? কোন কারণে এই ছাত্রদের উপরে লাঠিচার্জ করছে? এ কেমন অভিশপ্ত জীবন শুরু হলো। এরপরে যখন এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা যখন ছয় দফা দাবির ঘোষণা করল, সেই দাবিকে একমত পোষণ করে যখন সারা ঢাকার ছাত্রছাত্রীরা আন্দোলন এবং তাদের দাবি পূরণের জন্য রাস্তায় নেমেছিল, ঠিক তখন কি নির্মম, নিষ্ঠুর, নির্দয়হীনভাবে নির্যাতন করেছে ছাত্রদের। আপনারা দেখেছেন রাকিব নামের এক ছেলেকে, এরপরে গণ অধিকার পরিষদের এক নেতা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির নেতাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাকে কি অত্যাচার করেছে। এরপরে বৈষম্য বিরোধী ছাত্রের এক ইউনিটের সদস্য সচিবকে ছাত্রলীগের ট্যাগ দিয়ে অত্যাচার করছে। অপরদিকে একজন দু হাত তুলে পুলিশের দিকে এগিয়ে গিয়ে বলছেন, আপনারা এত নির্যাতন করছেন কেন, এত বুলেট ছুটছেন কেন, এত বোমা ছুটছেন কেন, এত অত্যাচার করছেন কেন, মেরে ফেলেন। এ কথা বলার প্রসঙ্গে সাথে সাথে তাকে ধরে কি নির্মম নিষ্ঠুর নির্যাতন। পৃথিবী অবাক, যেখানে বাংলাদেশের মানুষ যেখানে শোকাহত, সেখানে এই পিটানো বাহিনী দিয়ে যে ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, এ কেমন বর্বরতা।
একটা ভিডিওতে দেখলাম সেই ছাত্র আন্দোলনের মধ্য থেকে এমন নির্যাতন করা হয়েছে, তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জীবন হারিয়েছেন। জীবন হারানোর পর তাকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র করছে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারের যন্ত্র, রাষ্ট্রযন্ত্র কাঠামো। আপনারা দেখেছেন শাহবাগে ছাত্ররা যখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, এক ছাত্রের মা বলেছে আমার বাবাকে ফেরত চাই বলে যখন মানে রাস্তায় শুয়ে পড়েছে, তারপরেও কি নির্মম নিষ্ঠুরভাবে ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছে এই রাষ্ট্রযন্ত্র। তো আমরা ভিডিওতে দেখতে পারলাম জুলাইতে যে ছাত্ররা যখন রক্ত দিতে শিখেছে, ছাত্রদের যখন রক্ত ঝরাচ্ছে, ছাত্ররা যখন রক্ত দিতে শিখেছে, রক্ত দিয়েছে, তো ছাত্ররা তার ছাত্রদের অধিকার আদায় করবে। তারা দাবি করছে। এমনকি এই গণ অধিকার পরিষদের থেকে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে তিনজন উপদেষ্টাকে দায়িত্ব জ্ঞানহীন তিনজন উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে। অপরদিকে এই গণ অধিকার পরিষদের এই মানে সভাপতি নুরুল হক নূর তিনি বলেছেন যে আমরা যে সময়ে দেশের ক্লান্তি লগ্ন, ঠিক সেই মুহূর্তে চারটা বড় রাজনৈতিক দল হিসেবে তাদেরকে ডাকছে, যেখানে একটা রাজনৈতিক দলের নিবন্ধনই হয়নি এবং নিবন্ধন নাও হওয়ার সম্ভাবনাও আছে। তারা পঁচিশটা জেলায় অফিস কিছু নেই, নির্বাচন অফিস থেকে চিঠি দিয়েছে যদি এগুলো এই মানে এই যেগুলো শর্ত পূরণ হয়নি সেগুলো যদি শর্ত পূরণ করতে না পারে তাহলে নিবন্ধন পাবে না। সেই রাজনৈতিক দল নাকি সবচেয়ে বড় দল হিসেবে পরিচিত হয়েছে এবং তাদেরকে অনেক জোশ আপ্যায়ন করা হয়েছে। আমরা যারা নিবন্ধিত রাজনৈতিক দল আছি, আমরা ছোট দল হিসেবে আমরা শুধু তাদের কথা শুনেছি। সেখানে বড় দল হিসেবে সেই শোকের সময় দেশ যখন, দেশের সকল মানুষ যখন মর্মাহত, ঠিক তখন তারা আনন্দ উল্লাসে কথা বলছেন। এমনকি তারা এই জুলাইতে যে হাজার হাজার শত শত ছাত্রদেরকে এই পুলিশ সেনাবাহিনীরা লাঠিচার্জ করে যে রক্ত ঝরিয়েছে, সেদিকে না তাকিয়ে তারা ফেসিবাদ বিরোধী শক্তি গড়ে তোলার জন্য কি আহ্বান জানিয়েছেন, কি হাস্য উজ্জ্বলভাবে তারা কত সুখে আছেন, সেগুলো দেখা দেখা দেখতে পেরেছি আমরা গণমাধ্যমে।